हसर में कैफियत सारी खुल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी। बेनमाजी हमारा कहा मान लो, बेनमाजी हमारा कहा मान लो, हक ने जो कुछ था साच जान लो। इतना सुनते ही, इतना सुनते ही हालत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी। কাল কিয়ামতের কোটে, কাল কিয়ামতের হাটে বেনামাজিদের চেহারাগুলো বদল হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আর মুমিনদের যারা সালাত আদায় করেছিল তাদের চেহারা পরিবর্তন হবে গো। তাই কবি বলছেন বেনামাজিদের চেহারাগুলো বদল হয়ে যাবে। বেনামাজি হামারা কাহা মান লো, হক নে जो कुछ था साच जान लो, इतना सुनते ही हालत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी। আমার পরিচয়টাই দেই, আমি হাফেজকারী মাওলানা আব্দুল আজিম, আমার বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা, মুর্শিদাবাদ জেলার লোক। আমার নাম্বারটা আপনার নিয়ে রাখেন, হ্যাঁ, যদি কোনোদিন দেখা সাক্ষাৎ হয়, দাওয়াত যদি দেব মনে করেন তো ইনশাল্লাহ দাওয়াত দেবেন। আমার নাম্বার 9933 1742 55। আবার নাম্বারটা বলি, 9933 1742 55। আমার একটাই নাম্বার, এই নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম। বলেছেন হযরত আলী, হাদিসে যাই পাওয়া, বলেছেন হযরত আলী, হাদিসে যায় পাওয়া। হুবাহুব কবিতায় হলো তুলে দেওয়া। হুরদের এক জাল সাহাবে জান্নাত মাঝারে, হুরদের এক জাল সাহাবে জান্নাত মাঝারে, বলেছেন হযরত আলী পরীক্ষা করে। মন মাতানো গান শোনাবে, মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা। সুরঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা, সুরঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা, সুরঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। বলেছেন হযরত আলী হাদিসে যায় পাওয়া, হুবাহুব কবিতায় হলো তুলে দেওয়া। মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা, সুর ঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। হুরেরা বলিবে সোরা সবাই সর্বদা জীবিত, ধ্বংস এসে মোদের করবে না হত। তুমি আমার আমি তোমার, বলিবে হুরেরা। তুমি আমার আমি তোমার, বলিবে হুরেরা। মন মাতানো পান জোড়ানো গান গাইবে তারা, সুরঝনকার জান্নাতীরা হবে পাগল পারা। আল্লাহ তুমি সকল বান্দাবান্দিকে নেক আমল করা তুমি তৌফিক দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সিধা রাস্তার চলা তুমি তৌফিক দাও।